একে তরকারি চঙাই দিয়ে ফেলাইম কয়া দিছং। ও, বাড়ির বউয়ের তরকারি বয়া নাগে, হ্যাঁ, আর পাশের বাড়ির বউদের তরকারি সেই মিষ্টি নাগে।
কে দাবো?
কি?
কি বানাবু?
তম্বুল আলুর তরকারি আর ভাত।
তম্বুল আলু এমনে তোর হাতের না হয় টেস্ট সবজির।
কি কয়? মোর হাতের তরকারি টেস্ট হয় না?
তো হয় না তো।
তাহলে এতদিন থেকে মোর হাতের তরকারি খাবার ধরেন নাই। আজকে তোমার মনে হল যে মোর হাতের তরকারি বয়া। রান্ধিলে না ভাত তরকারি, রান্ধি রান্ধি খাও, যা, মুই রান্ধিম।
রানবুনে আর ও সত্যি কথা বলে গা ধুয়ে না টেস্ট করে পাইস তুই তরকারি?
মুই তরকারি
টেস্ট একদিন তোর লবণ বেশি, একদিন তোর মরুচ বেশি, একদিন তোর হলুদ বেশি। হ্যাঁ।
একে তরকারি চঙাই দিয়ে ফেলাইম কয়া দিছং। রান্ধিমে না, তোর তরকারি তুই খা। যা, খা।
ওরে, ন্যায্য কথা বলে বেশি নাগে না?
ন্যায্য কথার এটা কি আছে? তাহলে মুই এতদিন থেকে তরকারি রান্ধং না, তখন তো মোর তরকারির কোনো টেস্ট, কতদিন তো কন না যে তোর তরকারির টেস্ট হয় না। ও 3 বছর থেকে ভাত রান্ধি খোয়াং, তখন মনে না হল। এলা মাইনষের আগত কবা যাচ্ছেন যে মোর তরকারির টেস্ট হয় না।
রানবুনে এলা, এলা ভালো কথা বলে রানবুনে।
মুই রান্ধিম না, রান্ধি রান্ধি খাও। কায় তোমাক ভালো করে রান্ধি খোয়ায়, তার ওটে যে খাও যায়া। মোর তরকারির টেস্ট না হয়, এত সুন্দর করে তরকারি রান্ধং, তা বলে তরকারির টেস্ট হয় না। বেশি বেশি হয়া গেছে। তোমার সাহস কেমন করে হয় মোর তরকারি নিন্দা?
তো মুই এমন আর কি কথা কলুম?
মুই কি কথা কলুম? মুই রান্ধিম না তো, রান্ধি তো একদিন রান্ধো তো, তরকারি রান্ধা কেমন কষ্ট, সেটা তো বোঝেন না। ও, একবেলা তরকারি বলে নিন্দিবের বেলা নিন্দেন। রান্ধি তো দেখার পান একদিন, একদিন তো মোক তরকারি রান্ধি খোয়াইছেন, সয়াবিনের তরকারি। মরিচ থাক থাক করে নাগেছিল, কাঁচা মরিচ, শুকান মরিচের গুঁড়া।
এলে কি করলো এলে, এলে কি করলো এলে?
এলে কি করম? রান্ধি খাও, মুই আর পাম নিয়া। কেন মুই রান্ধি না পাং, রান্ধি রান্ধি খাও, ওই রান্ধো, ওই কুড়ি কুড়ি রান্ধো, মুই পাম নিয়া। সব কিছুতে বলে মোর খারাপ বলে খারাপ।
ছি, ছি, তোক মুই কলুম যে তরকারি আজকে টেস্ট করে রানবু।
ও, বাড়ির বউয়ের তরকারি বয়া নাগে, হ্যাঁ, আর পাশের বাড়ির বউদের তরকারি সেই মিষ্টি নাগে।
সেটা তো নাগেই।
নাগেই। নিজের বউয়ের তরকারি তো তিতা নাগে, কইছে না, নয়া নয়া শুকতি নুনের তলে খায়, পুরনো শুকতি শুয়ে বাড়ি যায়। বউয়ের তরকারি নয়া নয়া লবণ খরে দিলে তা বলে অমৃত। ও এলা মুই বুড়ে হয়ে যাং তা, এলা মোর তরকারি যদি ভালো করিও রান্ধং, তা মোর তরকারি বিষ।
এলে কুড়েও, এলে কুড়েও, এলে ফেলালু, এলে ফেলাও। এলে, এলে, এলে ঠিক কর।
তোমার দ্বারাই কুড়িনি, মুই যে করে যাও।
তরকারির বানাই পাবো না টেস্ট, আর তো রাগ, হ্যাঁ?
রাগ?
একদিন তো লবণ বেশি দিব, একদিন মরিচ বেশি দিব, কইলে খারাপ।
ওই জন্য রান্ধি খাও। কেন মুই রান্ধি না পাং, রান্ধি রান্ধি খাও, মুই আর পাং না পাং। মুই যাও গো, আজ মোর মাথা মধ্যে গরম লাগে, ঢেলে ঢুলে ফেলে।
<laughs> ভালো কথা বলে, ভালো কথা বলে বেশি না, না?
নিজের বাড়ির কথা মাইনষের আগত কতে ভালো না হয় না? মাইনষের আগত কয়া বেড়ে ধরছেন, মোর বউ ভালো করে তরকারি রান্ধি পায় না।
তো কমে তো, রান্ধি তো পাইছি না।
মুই যদি এলা কং মোর বারটা কামাই করে না, সারাদিন ডিং ডিং করে থাকে না, তখন কেমন লাগবে?
তো ক।
কোয়া?
কর পাস না।
মানে নিজের বউয়ের দুর্নাম নিজে কবার লাগছেন। আর মাইনষে যদি ওরা কইলে হয়, তাও সহ্য হলে না। তোমরা বাড়ির মানষি আর বাড়ির মানষি শত্রু না, ঘর শত্রু বিভীষণ।
তুই এই আলুগুলো ফেলে দিলে আমি গড়িয়ে আলা কুড়িয়েও যাম কেমন লাগে?
ভাগ্যটা ভালো, তোমার মাথার ঢেলাং নাই।
মানে তো ঢেলাং নাই। আজকে তো সবজি টেস্ট বানাবো ভালো করে। মুই পাম না। রান্দা শেখ ইউটিউবত।
কায় তোমাক ভালো ভালো রান্ধি হয় তার উঠি যাও। মুই যদি রান্ধি না পাং, এমনি মুই মাগনায় মাগনায় ভিলপুর চ্যানেলটা চালাং রে, তখন তো মানষি মোক ভালো কয়, আর তোমার তো তরকারি বয়া হয়া যায়, হ্যাঁ না?